আমরা আছি হোটেল গুলমোহরে, হোটেল গুলমোহর রয়্যালস। এটি একটি 5 স্টার হোটেল এবং যে কোনো শহরের বড় হোটেলকে এ টক্কর দিতে পারে এইরকম একটি বিরাট জায়গা নিয়ে এই হোটেল। আজ আমার শুভ জন্মদিন। আমরা আজ সকাল থেকে এই হোটেলে আছি। প্রথমে হোটেলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো। এখানে যেরকম বিভিন্ন স্টেপে স্টেপে বিভিন্ন দপ্তরগুলো রয়েছে, যেমন পার্ক আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, শপিং করতে গেলে তার নির্দিষ্ট জায়গা আছে, খাওয়া দাওয়ারের দোকান আছে, সুইমিং পুল আছে এবং জিমখানা আছে, আরও অনেক কত কী আছে। আমরা সেই সব জায়গাগুলো দেখেছি এবং সবচেয়ে বড় কথা যে এখানকার খাওয়া দাওয়ার যে জায়গাটা সেটা খুব সুন্দর, যেখানে আজ অনেকটা সময় আমরা এনার্জি নিয়ে অনেক কিছু খেয়েছি। জন্মদিন উপলক্ষে আজকে এখানে কেক কাটা হয়েছে, তারই কিছু চিত্র হোটেল গুলমোহর রয়্যালস।